কোনো রকম মশলা কষাকষি বা ভাজাভাজির ঝামেলা ছাড়াই একটা নতুন ধরনের রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপির জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ মতন মিহি পাতলা করে লম্বা করে কাটা আলু, তার সাথে 1/4 কাপ মতন ক্যাপসিকাম কুচি, 1/4 কাপ মতন লম্বা করে কাটা পেঁয়াজ কুচি আর 1/4 কাপ মতন টমেটো কুচি। তার সাথে ছোটো চামচের 1 চামচ নুন, হাফ চা চামচ হলুদ আর ধনেপাতা কুচি দিয়ে এটা হাতে ভালো করে মাখিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেব। নুন মাখানোর জন্য এর থেকে জল বেরোবে। এবার এই জলটা ফেলে দিয়ে এর মধ্যে 200 গ্রাম মতন মৌরলা পুঁটি মিশিয়ে ছোট মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছোট মাছ নিতে পারেন। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে আবার ছোট চামচের 1 চামচ মতন নুন, ছোট চামচের হাফ চামচ মতন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ। সর্ষের তেল ছোটো চামচের হাফ চামচ এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত ভালো করে মাখিয়ে নেব। এবারে কলা পাতা ছোটো ছোটো করে কেটে সর্ষের তেল মাখিয়ে সেগুলোকে হালকা করে গ্যাসে সেঁকে নেব। আপনারা এই কাজটা তাওয়াতেও করতে পারেন। এরপর একটা প্যানের মধ্যে দুটো পরপর কলা পাতা দিয়েছি। মাখিয়ে রাখা মাছ আলুর মিশ্রণ এর মধ্যে দিয়ে দেব। আরও 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওপরে আর একটা কলা পাতা ভালো করে চাপিয়ে ভালো করে মুড়ে দেবো। এবার একটা ঢাকনা উপরে চাপিয়ে দিয়েছি। আঁচটা মিডিয়াম থেকে লোয়ে রাখবেন এবং এরকমভাবে উল্টে মাছগুলোকে ভালো করে রান্না করে নেব। এই রান্নাটা হতে প্রায় 20 থেকে 25 মিনিট মতন লাগবে মিডিয়াম থেকে লো আঁচে। সমস্ত সবজি মিহি মিহি করে কাটার কারণ হচ্ছে এটাই, যেন প্রত্যেকটা সবজি ভালো করে সেদ্ধ হয়। 20 থেকে 25 মিনিট রান্না করার পর মাছগুলো সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। রান্না পুরোপুরি হয়ে গেলে একদম শেষে ওপরে সামান্য মতন লেবুর রস ছড়িয়ে গরম ডাল ভাতের সাথে পরিবেশন করে দেখুন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে।